ভালো একটি সার্চ লাইট, চার্জ থাকবে ভালো, আলো হবে ভালো, টিকসই ভালো, এমনকি আপনার প্রোডাক্ট দেখতে হবে অনেক সুন্দর। হ্যাঁ, আলোটা দেখছেন, একটু কাছে নিয়ে দেখাই, দেখেন ঝুলায় মাছ ধরতে পারবেন, খের পাহারা দিতে পারবেন। চোর আসছে, এক হাতে লাঠি নেন, লাইট নেন, পিটান। চোর আসছে, লাঠি পিটান, লাইট কান্দে থাকবে। আসসালামু আলাইকুম। অনেক প্রবাসী ভাই আছেন যারা চাচ্ছিলেন যে ভাই মাছ ধরার জন্য বা মাছ ঘের যাদের আছে বা যাদের বাগান আছে, ভালো একটি সার্চ লাইটের সন্ধান খুঁজতেছিলেন ভাই, যে ভাই আমার অল্প টাকায় ভালো একটি সার্চ লাইট, চার্জ থাকবে ভালো, আলো হবে ভালো, টিকসই ভালো, এমনকি আপনার প্রোডাক্ট দেখতে হবে অনেক সুন্দর, যে আপনার ঘাড়ে ঝুলায় এটা ক্যারি করতে পারবেন। তো সব মিলা জিলা আলহামদুলিল্লাহ আমাদের কাছে সুন্দর একটি সার্চ লাইট চলে আসলো। যদি লাইটটা দেখেন, আর এটার ওয়াটটা হচ্ছে আপনার পঁচাত্তর ওয়াট একটি লাইট, পঁচাত্তর ওয়াট একটি লাইট, ডিপি ব্র্যান্ডের খুব অথেন্টিক একটি ব্র্যান্ড, ঠিক আছে। সো আমি প্রথমেই বলি, দেখেন এই প্রোডাক্টটা যদি আমি একটু আলোটা দেখাই আপনাকে, এটা দুইটা ডিপে আলো হয়, বিসমিল্লাহ। এই একটা ডিপে হচ্ছে, আবার এখানে আপনি সুইচটা যদি উপরে দিবেন তাহলে আরেকটা ধাপ চলে যাবে। হ্যাঁ, আলোটা দেখছেন, মারাত্মক আলো, সেই লেভেলের আলো। আর আপনারা যারা খুব ভালো মানের লাইট চাচ্ছিলেন, ইনশাআল্লাহ ডিপি ব্র্যান্ডের এই লাইটটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে একটি সার্চ লাইট বলা হয়, ঠিক আছে। আজকে ইনশাআল্লাহ পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, পানির দামে লাইট দিব ইনশাআল্লাহ, এমনকি সবচেয়ে ভালো মানের, ঠিক আছে। যা কাদের লাগবে দেখেন, ডিপি ব্র্যান্ডের একটি লাইট, লাইটটা কত কোয়ালিটি ফুল লাইট, যদি একটু কাছে নিয়ে দেখাই, দেখেন সে একটা লেভেলের লাইট, দেখেন অস্থির লাইট ভাই, অস্থির লাইট। এটার চার্জিং কেবলটা এটার মধ্যে আছে, এটা আপনারা ঘাড়ে ঝুলে এভাবে ক্যারি করতে পারবেন। আপনারা যদি মাছ ধরতে চান এভাবে ঝুলায় মাছ ধরতে পারবেন, খের পাহারা দিতে পারবেন। চোর আসছে, এক হাতে লাঠি নেন, লাইট নেন, পিটান। চোর আসছে, লাঠি পিটান, লাইট কান্দে থাকবে, কেউ কিছু করতে পারবে না। চোর আসছে পিটান, কোনো কথা নাই ভাই। চোরে দেখবেন ভাই আব্বা আব্বা করে দৌড় দিব ইনশাআল্লাহ। আর আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টটা নিবেন, অনেক প্রবাসী ভাই আছেন একটা বিশ্বাসী সব খুঁজতেছিলেন, ঠিক আছে, পাচ্ছেন না ভাই ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ ইউসুফ, দোকানের নাম হচ্ছে ইনসাফে ইলেকট্রনিক্স, আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight, আর আরেকটা নাম্বার আছে zero nine zero one double five one three seven. এই নাম্বারগুলো আমরা ইউজ করি ইনশাআল্লাহ, ঠিক আছে। আর যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভালো মানের লাইটটা কত দিব ভাই বলেন? আজকে পনেরো দিনের অফারে থাকবে ইনশাআল্লাহ মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন ভাই, আর শুধু শুধু কেউ ফোন দিয়ে ভাই ডিস্টার্ব করবেন না। যারা নেবেন দয়া করে তারাই ফোন দিবেন। আর ভাই নামাজের টাইমগুলো চেষ্টা করবেন বাদ দিয়ে ফোন দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ, দেরি করবো না। আসসালামু আলাইকুম।